বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই আইস ব্রেকারের নাম হল লেট পোবে বিশাল আকৃতির এই জাহাজটির মূল কাজ হল বরফের আস্তরণ ভেদ করে সামনে এগিয়ে চলা পঁচিশ হাজার মেট্রিক টন ওজনের এই রাশিয়ান জাহাজটি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আধুনিক পারমাণবিক আইস ব্রেকার আর্কটিক অঞ্চলে রাশিয়ান এই আইস ব্রেকারকে টক্কর দেওয়ার মতো কোনো জাহাজ আজ পর্যন্ত তৈরি করা সম্ভব হয়নি ফিফটিলেট পোবেডি জাহাজটি মূলত ব্যবহার করা হয় গবেষণার জন্য বিজ্ঞানীদের আর্কটিক বা অ্যান্টার্কটিকা অঞ্চলে পৌঁছে দেয়ার কাজে যেহেতু বছরে বেশিরভাগ সময় এসব অঞ্চলগুলো পুরো বরফের আস্তরণে ঢাকা থাকে তাই সাধারণ জাহাজ নিয়ে সেখানে পৌঁছানো অসম্ভব এক্ষেত্রে আইসব্রেকার জাহাজের সাহায্যে খুব সহজেই এসব স্থানে পৌঁছানো যায় তাছাড়া যদি অন্য কোনো জাহাজ বরফের মধ্যে আটকা পড়ে যায় সেক্ষেত্রে সেই জাহাজকে উদ্ধার করে আনার ক্ষেত্রেও আইসব্রেকার জাহাজের জুরিমেলা ভার সেই সাথে বরফের আস্তরণ সাফ করে আর্কটিক অঞ্চলে পণ্যবাহী বাণিজ্যিক জাহাজগুলোর জন্য নিরাপদ যোগাযোগ চ্যানেল তৈরির জন্য ফিফটি লেট জাহাজটিকে ব্যবহার করা হয় মূলত পারমাণবিক শক্তিসম্পন্ন হওয়ার সুবাদেই রাশিয়ান এই জাহাজটি আর্কটিক অঞ্চলে এতটা বেশি কার্যকর জাহাজটিতে বসানো থাকে দুটি উচ্চ ক্ষমতা সম্পন্ন নিউক্লিয়ার ও রিয়েক্টর যেগুলো প্রায় পঁচাত্তর হাজার হর্সপর শক্তি উৎপাদন করতে সক্ষম